হ্যালো বন্ধুরা, দেখুন আজকের আমি চলে এসেছি Shefalidir Rannaghar এক নতুনত্ব রেসিপি নিয়ে। এই যে ভেজিটেবিল দিয়ে ডিমের অমলেট, এই যে তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বড় বড় সাইজের 3টে ডিম, আর এখানে নিয়ে নিয়েছি গোটা দশেকের মতন 7-8টার মতন মটরশুঁটি আর ধনে পাতা, একটা গাজর, আর এখানে হাফ ফুলকপি নিয়ে নিয়েছি, একটা ফুলকপির হাফ নিয়ে নিয়েছি, দুখানা টমেটো, আর এখানে আছে পেঁয়াজ কলি দেখতেই পাচ্ছ, আর এখানে নিয়ে নিয়েছি একটা গোটা পেঁয়াজ। এই সবগুলো সবজি দিয়ে আজকে ডিমের অমলেট তৈরি করব। ডিমের অমলেট তো এমনি আমরা ভাজা পেঁয়াজ দিয়ে খাই, কিন্তু এই ভেজিটেবিল দিয়ে কখনো কিন্তু এই ডিমের অমলেট খাননি। তো রেসিপিটা পুরোটা দেখবেন, রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। একটা গ্রেটার মেশিন নিয়ে কিন্তু আমি এই যে ছোট ছোট যেইগুলো আছে ছোট পাশ থেকে এই গাজরটাকে গ্রেট করে নিচ্ছি।
আমার
গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এইবার আমি নিয়ে নেবো এখানে পেঁয়াজ। হয়ে গেছে, পেঁয়াজটাও আমার হয়ে গেল। এবার আমি এখানে যে ফুলকপিটা নিয়েছিলাম ফুলকপিটাকেও সেমভাবে এরকম করে করে ডাঁটাগুলোকে আমি ফেলে দেব। হয়ে গেছে। এবার আমি এখানে দুখানা যে টমেটো নিয়েছিলাম টমেটোকেও সেম আমি গ্রেট করে নেব, আমি গ্রেট করে দেব। এখানে ফুলকপি, টমেটো, পেঁয়াজ আর হচ্ছে গাজর, আর এখানে আমি আদা নিয়ে নিচ্ছি। তাহলে এখানে আমার ফুলকপি, টমেটো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সব সবজিগুলো কেটে নিয়েছি। এই দেখতেই পাচ্ছ এখানে নিয়েছি আদা, আদা গ্রেট করে নিয়েছি, ফুলকপি, ধনে পাতা, পেঁয়াজকলি, টমেটো, মটরশুঁটি, আর এখানে আছে পেঁয়াজ, একটা গাজর, এখানে আছে চারখানা কাঁচা লঙ্কা কুচি, এটা আমি নিয়ে নিয়েছি। এবার আমি ডিমটাকে ফাটিয়ে সবগুলোকে একসঙ্গে করে নেব। তো বন্ধুরা দেখুন, এর জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে কিন্তু আমি ডিমটা ফাটিয়ে দেব। আগে সবজিগুলো অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি গাজর, এই যে গাজর দিয়ে দিলাম, তারপরে দিলাম পেঁয়াজ কুচি, আদা, ফুলকপি, ধনে পাতা, টমেটো আর কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ কলিগুলো। সব কিন্তু একসঙ্গে অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব মশলা, দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আমি ছোটো চামচের 1 চামচ লবণ দিয়েছি, চামচের মতন জিরে গুঁড়ো, হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো, হাফ চামচের মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
হাফ চামচের
আর দিয়ে দেবো এই যে ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। আর এখানে দিয়ে দেবো চাট মশলার গুঁড়ো, অল্প করে একটু চাট মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার সবগুলোকে আমি মাখিয়ে নেব। দিয়ে এর সঙ্গে ডিমগুলোকে আমি অ্যাড করব। এই যে দুখানা ডিম দিয়ে দিলাম, আর একটা ডিম আমি এখানে দিয়ে দেবো। তিনটে ডিম দিয়ে দিচ্ছি। এই তিনটে ডিমকে একসঙ্গে আমি ফাটিয়ে মাখিয়ে নেব। যারা সবজি খেতে চায় না তারাও কিন্তু এইরকম ডিমের অমলেট পেলে তারা কিন্তু একেবারে লুফে নেবে। আর এটা এত মজাদার হয়, ভীষণ টেস্ট হয়। এটা মাছ মাংস রেখে দিয়ে এই ডিম ভাজাটা খাবে, এটা এত সুন্দর হয়। আর বাচ্চাদের মুখে তো এটা দেওয়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে। যারা সবজি খেতে চায় না বাচ্চাদের তো অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে দেবেন, দেখবেন তারা একবারে প্লেট ফাঁকা করে দিয়ে উঠবে। এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। এবার তো বন্ধুরা দেখো, আমি কিন্তু সসপ্যানটা বসিয়ে দিয়েছি আর সসপ্যানটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো 3 চামচের মতো সরষের তেল। এখানে কিন্তু সরষের তেল বলছি, সরি, আমি রিফাইন তেল দিয়ে করছি, সাদা তেলটা। তোমরা চাইলে সরষের তেলটাও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তোমরা দেখতে থাকো। এবার আমি এই তেলের ওপরে কিন্তু সম্পূর্ণ বেটারটা দিয়ে দেব। কিন্তু একদম লো ফ্লেমে কিন্তু আঁচটা রাখতে হবে। এরকম একটা প্যাচেলা দিয়ে এরকম করে চেপে চেপে সাইডগুলো দিতে হবে। দেখতেই পাচ্ছ, এইভাবে উল্টে দেব। এর ভেজ ডিমের ভাজা রেডি হয়ে গেছে। এই যে ভেজ ডিমের আমলেট রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা,
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে বলবে।
কমেন্টও।
আর রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বন্ধুদের মধ্যে রেসিপিটা শেয়ার করবেন।
Yeah.